Finally Infinix GT 10 Pro, বর্তমানে এই ফোনটি ব্যাপক জনপ্রিয় ফোনটির ডিজাইন এবং আউটলুকটার দিক থেকে। তবে শুধুমাত্র এই ফোনটির ডিজাইনটাই যে ভালো এরকম না, এই ফোনটির ওভারঅল যে কনফিগারেশন সেই সাথে পারফরমেন্স সব দিক থেকে এই ফোনটি অনেক দূর এগিয়ে আছে বর্তমান এই সময়ে। আমরা যদি প্রথমে এই ফোনটির হাইলাইটেড বিষয়গুলোর দিকে ফোকাস করি তাহলে এই ফোনটিতে অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে রয়েছে, যাতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। ফোনটিতে একটি পাওয়ারফুল গেমিং প্রসেসর রয়েছে, মিডিয়াটেক ডাইমেনসিটি 8050-এর একটি প্রসেসর। ফোনটির মেইন ক্যামেরা রয়েছে 108 মেগাপিক্সেলের। আরও দারুণ কিছু ফিচার নিয়ে এই ফোনটিকে লঞ্চ করা হয়েছে। তাই আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো infinix gt 10 Pro এই ফোনটিকে নিয়ে সম্পূর্ণ ডিটেলসে, এই ফোনটির ভালো দিক এবং খারাপ দিকগুলো নিয়েও কথা বলবো, সেই সাথে এই ফোনটির পারফরমেন্স কীরকম রয়েছে, বর্তমানে এই বাজেটে আপনি এই ফোনটি নিতে গেলে আসলে এই ফোনটি আপনার জন্য কীরকম পারফরমেন্স করবে, লং টার্ম ইউজের জন্য এই ফোনটি বেটার হবে কিনা, সম্পূর্ণ ডিটেলসে কথা হবে আজকের এই ভিডিওতে। প্রথমে যদি আমরা এই ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে কথা বলি তাহলে এই ফোনটি কিন্তু যথেষ্ট প্রিমিয়াম করার চেষ্টা করছে এখানে ইনফিনিক্স। নাথিং ফোনগুলো আসলে যেরকম ডিজাইন আমরা দেখতে পারতেছিলাম, সিমিলার একটা ডিজাইন কিন্তু এই ফোনটির মধ্যে রয়েছে। ফোনটির ক্যামেরা মডিউলের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে সেখানে আমরা তিনটি ক্যামেরা দেখতে পারবো। ঠিক সেখানে রয়েছে একটি এলইডি ফ্ল্যাশ লাইট, যেটি আপনার আসলে নোটিফিকেশন বার হিসাবে কাজ করবে। ফোনের কলিং এবং নোটিফিকেশন আসলে সেটা জ্বলে উঠবে। এবং আমরা ফোনটির সামনে আসলে পেয়ে যাব একটি ফুল ভিউ ডিসপ্লে, যার উপরের অংশে পাঞ্চুয়ালের মাধ্যমে বসানো রয়েছে সেলফি ক্যামেরাটি। ফোনটির ওজন করা হয়েছে 187 গ্রাম। ফোনটির মধ্যে রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা যথেষ্ট ফাস্ট এবং একুরেটভাবে কাজ করে। ফোনটি দুটি কালার ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক, অন্যটি হচ্ছে সিলভার। ইনফিনিক্স এখানে আমাদেরকে অনেক ভালো মানের একটি ডিজাইন প্রোভাইড করতেছে। ওভারঅল দিক থেকে এই ফোনটির ডিজাইনটা কিন্তু যথেষ্ট সুন্দর, যা দেখতেও যথেষ্ট প্রিমিয়াম লাগে। এখন যদি আমরা এই ফোনটির ডিসপ্লের দিকে লক্ষ্য করি তাহলে এই ফোনটিতে ডিসপ্লে রয়েছে 6.67 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যা ফুল HD+ রেজুলেশনের, যাতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। ফোনটির ডিসপ্লে রেজুলেশন রয়েছে 1080 × 2400 পিক্সেলস। ফোনটির পিক্সেল ডেন্সিটি 395 PPI। ফোনটির স্ক্রিন বডি রেশিও রাখা হয়েছে 87.0%। এই ফোনটিতে পিক ব্রাইটনেস রয়েছে 900 নিটস, যার জন্য এই ফোনটি সানলাইটে ইউজ করতে গেলে আলোর তেমন একটা ঘাটতি ফিল করবেন না। ওভারঅল ইনফিনিক্সের এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো। ফোনটির ডিসপ্লে টাচ রেসপন্স অনেক ভালো রয়েছে। ফোনটির ডিসপ্লের কালার কোয়ালিটি যথেষ্ট ভালো। আউটডোর বা ইনডোরে আপনি ফোনটিকে রেগুলার ইউজ করতে গেলে শার্পনেসের ঘাটতি তেমন একটা ফিল করবেন না। যে কোনো কন্টেন্ট প্লে করতে গেলে অনেক ভালো একটা ফিল নিয়ে আপনি দেখতে পারবেন, অর্থাৎ কন্টেন্ট কোয়ালিটিগুলো খুবই শার্পনেসের সাথে আপনি উপভোগ করতে পারবেন। এখন কথা বলা যাক এই ফোনটির সবথেকে হাইলাইটেড পারফরমেন্সটি নিয়ে। ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড 13। প্রসেসর হিসাবে এই ফোনটিতে রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 8050-র একটি প্রসেসর, যার জিপিইউ রাখা হয়েছে মালি G77 MC9। Infinix কিন্তু এখানে অনেক ভালো মানের একটি প্রসেসরকে ইউজ করেছে। মিডিয়াটেক ডাইমেনসিটি 8050 যে প্রসেসরটি আছে এটি কিন্তু যথেষ্ট পাওয়ারফুল একটি গেমিং প্রসেসর। এই ফোনটি দিয়ে আসলে যারা গেমিং করবেন তারা কিন্তু অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স লক্ষ্য করবেন, কারণ এই ফোনটি দিয়ে আপনারা যে কোনো প্রকার গেম হাই লেভেলে খেলতে গেলে কোনো রকম ল্যাগিং বা ফ্রেম ড্রপ একদমই লক্ষ্য করবেন না। আর বাজেটে কিন্তু এই প্রসেসরটি যথেষ্ট পাওয়ারফুল, পারফরমেন্সের দিক থেকেও কিন্তু অনেক ভালো পারফরমেন্স করে। যারা আসলে গেমিংটাকে বেশি প্রাধান্য দিবেন, এই ফোনটি অনেকেই বিবেচনায় রাখছিলেন যে গেমিংয়ের দিক থেকে আসলে এই ফোনটি কীরকম পারফরমেন্স করবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা যে কোনো প্রকার গেমগুলো এই ফোনটি দিয়ে খেলতে গেলে একটা ভালো এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এই ফোনটি দিয়ে হাই লেভেলের গেমগুলো খুবই স্মুথলি খেলতে পারবেন। সেই সাথে যারা স্মার্টফোন দিয়ে আসলে ভিডিও এডিটিংয়ের মতো ভারী কাজগুলো করে থাকেন তারা চাইলেও কিন্তু এই ফোনটির দিকে যেতে পারেন। আসলে এই ফোনটির ভিডিও এডিটিংয়ের মতো এরকম ভারী ভারী অ্যাপসগুলো খুব স্মুথলি রান করে। ফোনটি একটি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, 8 জিবির পাশাপাশি 256 জিবির যে ভেরিয়েন্টটি রয়েছে। এখন যদি আমরা চলে যাই ক্যামেরা পারফরমেন্সে, তাহলে এই ফোনটির ব্যাক ক্যামেরা হিসাবে আমরা তিনটি ক্যামেরা দেখতে পারবো, যার মেইন সেন্সর রয়েছে 108 মেগাপিক্সেলের, যার অ্যাপাচার রাখা হয়েছে 1.8। 2 মেগাপিক্সেলের একটি মাইক্রো সেন্সর ক্যামেরা রয়েছে, সেই সাথে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে। ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে 32 মেগাপিক্সেলের। এই ফোনটি দিয়ে আপনারা সর্বোচ্চ 4K-তে ভিডিও শুট করতে পারবেন। এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটা যথেষ্ট ভালো, ফটোর ডিটেলস কোয়ালিটিগুলো খুব ভালোভাবে ক্যাপচার করতে পারে। আমাদের মধ্যে আসলে যারা স্মার্টফোন দিয়ে ফটোগ্রাফি করে থাকেন, ভিডিওগ্রাফি করে থাকেন, তাদের জন্য বাজেটে বেস্ট একটি চয়েস হতে পারে এই ফোনটি। 108 মেগাপিক্সেলের মতো ক্যামেরা রয়েছে। এই ফোনটির সেলফি ক্যামেরাটিও যথেষ্ট ভালো, 32 মেগাপিক্সেলের। ওভারঅল দিক থেকে এই ফোনটি দিয়ে আপনারা ভালো মানের ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে ব্যাটারি হিসাবে রয়েছে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার চার্জিং ব্যাকআপটাও কিন্তু যথেষ্ট ভালো। এই ফোনটি যারা মোটামুটি লেভেলে ইউজ করবেন তারা কিন্তু 1 থেকে 1.5 দিনের মতো অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর আপনারা যদি হেভি প্রেশার দিয়ে ফোনটিকে ইউজ করেন তাহলেও ধরে নিতে পারেন একদিনের মতো অনায়াসে ব্যাটারি ব্যাকআপ দিবে। অর্থাৎ এই ফোনটির ব্যাটারি ব্যাকআপটা যথেষ্ট ভালো। এখন কথা বলা যাক এই ফোনটির প্রাইস নিয়ে। আপনারা অনেকেই হয়তো জানেন যে infinix gt 10 Pro এই ফোনটি কিন্তু অফিসিয়ালি এখন পর্যন্ত বাংলাদেশে লঞ্চ হয়নি, তবে বর্তমান এই সময় আপনারা কিন্তু এই ফোনটি আনঅফিসিয়ালি পেয়ে যাবেন। আর বর্তমান আনঅফিসিয়ালি প্রাইস রয়েছে 30,000 টাকার আশেপাশে, অর্থাৎ 27 থেকে 30,000 টাকার মধ্যে এই ফোনটি আপনারা নিতে পারবেন। আসলে আনঅফিসিয়াল প্রাইস হিসাবে কোনো ফোনের প্রাইস একদম ফিক্সড থাকে না, আসলে মার্কেটগুলো যেভাবে যার কাছে বিক্রি করতে পারে সেটার উপর নির্ভর করে। তো আশা করা যাচ্ছে আপনারা 27 থেকে 30 হাজার টাকার ভিতরে এই ফোনটি আনঅফিসিয়ালি নিতে পারবেন। তবে এই ফোনটি আনঅফিসিয়ালি বর্তমান যে প্রাইসটি রয়েছে সেটি কিন্তু আমার কাছে তুলনামূলকভাবে বেশি মনে হচ্ছে, কারণ ইনফিনিক্স কিন্তু সবসময় ভালো কিছু অফার করে কম বাজেট সেগমেন্টে। এই ফোনটি কিন্তু অফিসিয়ালি যখন লঞ্চ হবে বাংলাদেশে, অর্থাৎ আগামী এক মাসের মধ্যে আপনারা কিন্তু এই ফোনটি সবগুলো মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 25,000 টাকার আশেপাশে। তবে বর্তমানে কিন্তু এই ফোনটি সকল মার্কেটেই কিন্তু অ্যাভেলেবেল না, বড় বড় শহরের যে মার্কেটগুলো আছে সেই মার্কেটগুলোতে আনঅফিসিয়ালি এই ফোনটি পেয়ে যাবেন। তবে আসলে আমাদের মধ্যে যারা এই ফোনটির জন্য অতি আগ্রহ নিয়ে বসে আছেন যে এই ফোনটি আসলে নিতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি ডিসিশন হবে আপনারা 1 থেকে 1.5 মাসের মতো ওয়েট করে ফোনটিকে নিতে পারেন, অথবা আপনারা 1 মাস ওয়েট করতে পারেন। আশা করা যাচ্ছে এই ফোনটি বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হওয়ার পর প্রাইসটা অনেকাংশেই কমে যাবে এবং আপনারা চাইলে 25,000 টাকার আশেপাশে এই ফোনটিকে নিতে পারবেন। আর যদি 25,000 টাকার আশেপাশে এই ফোনটি চলে আসে তাহলে কিন্তু 25,000 টাকা বাজেট সেগমেন্টে সেরা একটি ফোন ধরে নেওয়া যায় এই ফোনটিকে। ওভারঅল যে কনফিগারেশন রয়েছে ফোনটির ডিসপ্লে পারফরমেন্স, প্রসেসর পারফরমেন্স, অর্থাৎ হেভি গেমিংয়ের জন্য এই ফোনটি কিন্তু বেস্ট একটা পারফরমেন্স করবে। সেই সাথে ফোনটির ফটোগ্রাফি ভালো, ফোনটির ব্যাটারি ব্যাকআপটা যথেষ্ট ভালো। তো সবগুলো দিককে যদি আপনি বিবেচনা করেন তাহলে 25,000 টাকা বাজেট সেগমেন্টে infinix gt 10 Pro এই ফোনটি বেস্ট একটি চয়েস হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। infinix gt 10 Pro এই ফোনটি নিয়ে ডিটেলসে কথা বলার ছিল, ভালো এবং খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।